কারণ এখন আবার কেউ চেয়ার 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 ক্ষমতা ক্ষমতা করে করে অনেকে চিল্লাচ্ছে, আছে না নাই? কথা বলেন, কিচ্ছু হয় নাই, মনে করতেছে এমন ভাবে যে ক্ষমতায় আমরা চলে আসছি। অনেকের ভাবসাব এরকম আছে না নাই? আবার এই কথা বললেও অনেকে পিছন দিয়ে মিস কল মারে, কি করবো বলেন? মিস কল মারে না, যা যা মারেন না কেন, ছোট্ট একটা উপমা দেই। এই আগস্টের পাঁচই আগস্টের আগের কথা বয়ান করতেছে। প্রিয় ভাইরা আমার, এই মানবতার আদালতে তাদের বিচার হবে। যারা দিনের ভোট রাতে দিয়ে ব্যালট ফুল করে জনগণের অধিকার হনন করে অন্যায়ভাবে ক্ষমতা দখল করে মানুষের উপর জুলুম নির্যাতন করছে, এই মানবতার আদালতে দেশের মানুষের সামনে টুডে অর টুমোরো বিচার হবেই হবে, হবে ইনশাআল্লাহ। এই কথা বক্তা বলার পরে পরের দিন পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। ধরে নেওয়ার পরে আদালতে উঠানো হলো। এইবার তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, তুমি এই কথা কেন বলেছ যে দিনের ভোট রাতে দিয়ে ব্যালট ভর্তি করে ভোট চুরি করে ডাকাতি করে ক্ষমতায় অন্যায়ভাবে গিয়ে মানুষের উপর জুলুম নির্যাতন করছে, এদের বিচার হবে, এই কথা তুমি কেন বলেছ? তখন তিনি বলছেন যে আমার অপরাধটা কোথায়? বলে, তুমি এত বড় একটা কথা বলেছো, তোমার অপরাধ কোথায় তুমি জানো না? বলে, না আমি জানি না। তখন বলছে যে তুমি সরকারের বিরোধী কথা বলেছো। তখন বলতেছে, হযরত আমি তো কোন দেশে এটা হয়েছে তা তো বলি নাই। তখন জজ সাহেব বলছে, বেকুব, আমরা বোধহয় জানি না কোন দেশে দিনের ভোট রাতে হয়েছে, কোন দেশের মানুষ ক্ষমতায় অন্যায়ভাবে এসে জুলুম নির্যাতন করছে, আমরা মনে হয় জানি না। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গর্বিত এই কাজটা করেছে। এই সরকারের বিরুদ্ধে কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে? আর পাঁচই আগস্টের পরে সেই বক্তা বয়ান দিচ্ছে, খেয়াল করেন, আমি হাসির খোরাক দেইনি। পাঁচই আগস্টের পরে বক্তা বয়ান করছে, প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে, এদেশে আবার নির্বাচন হবে, এদেশে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কারা দেশের পক্ষে আর কারা বিপক্ষে। পাঁচই আগস্টের পরে কারা ঘাট দখল করেছে, কারা ভ্যান স্ট্যান্ড দখল করেছে, টেম্পু স্ট্যান্ড দখল করেছে, চাঁদাবাজি কারা করেছে, মানুষের উপরে অন্যায়ভাবে হামলা কারা করেছে, বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি কারা করছে, ক্ষমতায় চলে এসেছে এটা নিয়োগ করে যারা জনগণের উপরে জুলুম নির্যাতন করছে, এদের ব্যাপারে আরো একটা যুদ্ধ হবে, লড়াই হবে, এদেরকে শেখ হাসিনার মতো পালাতে বাধ্য করব আমরা।
এই বক্তব্য দেওয়ার পর পরের দিন ওই তাদের দল, নাম আর নিলাম না, ফোন করছে, হুজুর কি ব্যাপার, আপনি এই বয়ান করলেন কেন? কি বয়ান করেছি ভাই? পাঁচই আগস্টের পরে যারা চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় হাট দখল করেছে, ঘাট দখল করেছে, বিভিন্ন জায়গায় স্ট্যান্ড দখল করেছে, এই সমস্ত লোক, এদের বিচার হবে, এদের পালাইতে হবে, তার মানে কি? তখন সে বলতেছে, আমি ধরেন বলতেছি যে ভাই আমি তো আসলে এই সমস্ত চাঁদাবাজ সন্ত্রাসী যারা আছে তাদের বিরুদ্ধে বলেছি, আমি তো আপনার ব্যাপারে কিছু বলি নাই। বলে হুজুর আপনি কি আমাদেরকে শিখান, এই কাজ আমার দলের লোক ছাড়া আর কেউ করে নাই। ভাইরা আমার, আমি যাই বলি না কেন আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, ক্ষমতার অপব্যবহার করে, অহংকার করে, কাফেরদের দলভুক্ত থেকে কাফেরদের আনুগত্য করে এদেশে কেউ টিকে থাকতে পারে নাই, কেউ টিকে থাকতে পারবে। যেই ক্ষমতায় আসছিল সেই চিন্তা করছে আমি আর যাব না, ঠিক কিনা বলেন? আহারে, মুজিবুর রহমান উনিও চিন্তা করেছিল আমি যাব না, জিয়াউর রহমানও সেম, এরশাদ কাকাও কিন্তু একই নিয়াত করেছিল আমি আর যাব না। বিস্তারিত আপনারা যারা জানেন আপনারা ভালো করে সেটাকে মনে রাখতে পারবেন। অবশেষে মঈনুদ্দিন আহমেদ, ফখরুদ্দিন আহমেদ এরাও চিন্তা করছিল আমরা এই দেশে থেকে যাব, ঠিক কিনা? কিন্তু কেউ পারছে? ক্ষমতা চেয়ার কেউ কেউ স্থায়ী করতে পেরেছে বলেন? না না না, খবরদার, এখনো যারা চিন্তা ফিকির করতেছেন আপনাদের এখন বুঝতে হবে। অহংকার, কি অহংকার? আমার গদি লাগবে, আমার ক্ষমতা লাগবে, আমার পাওয়ার লাগবে, এ জেলে যাক, দেশ থাকুক না থাকুক কিচ্ছু আসে যায় না, আমার ক্ষমতা লাগবে, পাওয়ার লাগবে। অহংকারের ঠেলায়, দাম্ভিকতার ঠেলায় কি বলে তার হুদিস নাই। অনেকেই বলতে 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 হাসিনার মতো বলেই ফেলে দেশটা আমার বাবা। না, খবরদার, এই কাজটা করবেন না, এই কাজটা করবেন না। আপনারা মুজিবুর রহমান থেকে শিক্ষা নেন, আপনারা জিয়াউর রহমান থেকে শিক্ষা নেন, আপনারা ইরশাদ থেকে শিক্ষা নেন। সর্বশেষ এখনো পর্যন্ত যারা আছেন আপনাদেরকে বলছি, হাসিনা থেকে শিক্ষা নেন, নতুবা এই বাংলার জমিনে আপনাদেরকে দাফন করার জন্য খুঁজে পাওয়া যাবে না।